মুর্শিদ কি
তাও চিনলাম না রে, চরণ ছাড়া হইল
আমার গুরু ভজ
আমার হইল না রে, চরণ ছাড়া হইল
যার হারাইছে আমার মতো কপাল পুরা রে, আমার মুর্শিদ পরশ মনি রে লোহা রে বা নাইল রে কানসা। এখানে তোমার দয়াল বসা ছিল, আজ দেখতে দেখতে তারা কোথায় চলে গেল? তবে কি আমার দয়ালের সঙ্গে আর আমার দেখা হবে না?
দাদু ভাই রে, একবার যে মুর্শিদের সঙ্গে ভক্তের সঙ্গে সাক্ষাৎ করে ওই মুর্শিদকে আর ভক্ত ছেড়ে দূরে থাকতে পারে। দাদু ভাই, তুমি তোমার মুর্শিদকে যখন স্মরণ করবে, তোমার মুর্শিদ এসে তোমার সঙ্গে সাক্ষাৎ করবে।
হরে আমি এই দেখিলাম সোনার ছবি আবার যায়া দেখি না আগে জানি না। হারে তুমি অমন করে সাহাইরা যাইবা বন্ধু আগে জানি না।
আরে তুমি অমন করে সাহাইরা যাইবার বান্ধব আগে জানি না।
দয়াল রে, একটি বাসা দুটি পাখি কত যে আনন্দে থাকি রে দয়াল রে।
দয়াল রে, একটি বাসা দুটি পাখি, কত যে আনন্দে থাকি রে।
ওরে তুমি কোথায়, আমি কোথায়, কেউ তো পাই না দেখিতে।
এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ তো পাই না ওর দেখিতে।
তুমি কোথায়,
আমি কোথায় পাই না তারা
তো দেখিতে।
আগে জানি না। আরে তুমি অমন করে সাহাইরা যাইবার বান্ধব আগে জানি না দয়াল রে,
দয়াল রে, আত্মাতে মি লায়া আত্মা আহা, কইসাও কত মনে কথা রে।
দয়াল রে, আত্মা প্রেমী সাইয়া আত্মা কইসাও কত মনের কথা রে।
ওরে তুমি কারে পায়া ভুলে গেছো আমার খবর নিলা না তুমি।
কারে পাইয়া ভুইলাই আসো আমার খবর ওরে নিলে না দয়াল,
কারে পায়া ভুলে আসো আমার খবর নিলা না আগে।
নিলে না আগে জানি না।
আরে তুমি
ওহর করে সাহাইরা যাইবার বান্ধব আগে জানি না।
সাধু হালিম বলে মন পাখি রে, একদিন ছাইরা যাবি উইরা রে।
ওরে হালিম বলে মন পাখি রে, একদিন সাইরা
সাধু
উইরা রে।
ওরে আমি এই কি পেলাম পীড়িত করে যে প্রেমের নাই তুলনা,
এখন কি পেলাম পীড়িত করে দেবে মেরাই ওরে তুলনা দয়াল
এই কি পেলাম পীড়িত কইরা যে প্রেমের নাই তুলনা আগে।
পীড়িত করে দেবে নাই জানি না
আরে তুমি অমর,
করে সাইরা যাইবার বান্ধব আগে জানি না
আরে তুমি অমর
করে সাইরা যাইবার
তাইরা যাইবার বান্ধ আগে জানি না।
আগে না।
তার কাছে এখনো যে ফিরে এলো না।
হ্যালো,
পুত্র,
এই তো আমি ফিরে এসেছি। এবার আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন, আমি যেন ভালোভাবে বাণিজ্যের উদ্দেশ্যে রওনা হতে পারি।
হ্যাঁ পুত্র, আমি দোয়া করি, যাও যাও নীলমণি, তোমার কার্য হোক ফতে, তোমায় আমি সঁপে দিলাম ওই আল্লাহ নবীর হাত।
বিদায় আম্মাজান।
দাঁড়াও পুত্র, তুমি যে বাণিজ্যে যাচ্ছ, তোমার আসল সম্পদ যে তুমি আমার কাছে রেখে যাচ্ছ।
এমন কি সম্পদ আমি আপনার কাছে রেখে যাচ্ছি আম্মাজান।
এই না পুত্র, মায়ের দেওয়া আশীর্বাদ স্বরূপ এক গোছা রেশনের ডোর। আর এই নাও পুত্র, একখানা হীরের ধারের খঞ্জর।
আম্মাজান, রেশমের দড়ি দিয়েছেন, আশীর্বাদের স্বরূপ আমি আমার মাথায় বেঁধে রেখেছি, কিন্তু আমি এই হীরাধারের খঞ্জন দিয়ে কি করবো আম্মাজান?
হ্যাঁ পুত্র, আমি বলছি তাহলে শোনো, তোমার একটি ভাই আছে না জামাল?
আছে
ওকে তুমি ওই শূন্য বালুচরে নিয়ে গিয়ে ওই রেশনের ডোর দিয়ে চার হাত পা বেঁধে এই হীরের ধারের খঞ্জর দিয়ে তাকে হত্যা করে তার তাজা রক্ত তুমি আমাকে এনে দেবে, আমি মনের সুখে গোসল করে নেব।
না আম্মাজান, আমি যে কাজ করতে পারবো না। জামাল হয়েছে আমার ছোট ভাই, আমি ভাই হয়ে কেমন করে ছোট ভাইকে হত্যা করে তার রক্ত রক্ত এনে আমি আপনাকে দেবো উপহার আম্মাজান।
জামাল, ভাই ভাই ভাই, ও তোমার নিজের ভাই নয়, ও কুড়িয়ে পা তোমার সৎ ভাই।
তবু যে ছোটবেলা হতে জানি জামাল আমার ছোট ভাই, আমরা দুটি ভাই একসঙ্গে বড় হয়েছি, তাই আজ আমি বড় ভাই হয়ে কেমন করে ছোট ভাইকে হত্যা করবো আম্মা জান? আমি যে কাজ করতে পারবো না।
আপনি আমাকে মার্জনা করুন।
কামাল, তুমি না চাইলেও আমি চাই, কারণ সে ওই পথের ছেলে, তোমার পিতার এই বিশাল সম্পত্তির ভাগ তাকে দিতে হবে পুত্র। তাই তো বলছি তুমি তাকে হত্যা করো, আমাকে তাকে রক্ত এনে দেবে।
না আম্মাজান, দ্বিধা নেই, হব পথের ফকির, তবু যে ভাইয়ের খুনি হতে চাই না আম্মাজান, আমি যে কাজ করতে পারবো না, ছোট ভাইকে হত্যা করতে আমি পারবো না আম্মাজান।
কামাল, এটা তোমার মায়ের আদেশ।
মায়ের আদেশ আম্মাজান, আপনি যদি আদেশ দিতে পারেন তাহলে আমি আপনার আদেশ মোতাবেক কেন চলতে পারবো না আম্মাজান? তাই তো আমি আপনার আদেশ নিয়ে চলে যাচ্ছি বাণিজ্য দেশে। ওই বেদবটাকে শূন্য মানুষ চলে নেই, আর বুকে চলে বসে, আর গর্দানে চালিয়ে ছুরি, আর রক্ত রক্ত নেই, আমি আপনাকে দেবো উপহার আম্মাজান।
আমি মনের সুখে গোসল করে নেব। এসো পুত্র, একেই বলে যেমন মা তেমন তার পাক্কা বেটা।
জি আম্মাজান, যেমন মা তেমন তো তার সন্তান হতেই হবে আম্মাজান। তাই তো আপনি আমাকে যে রাস্তায় চলাবেন আমি সেই রাস্তায় চলবো আম্মাজান। আমি আপনার কথা মতো চলে যাচ্ছি বাণিজ্য দেশে। ওই বেদবটাকে শূন্য মানুষ চলে নেই, আর বুকে চলে বসে, আর গর্দানে চালিয়ে ছুড়ে, আর রক্ত রক্ত নেই, আমি আপনাকে দেবো উপহার আম্মাজান।
এসো পুত্র, বিদায় পুত্র, বিদায়।
আসি আম্মাজান, বিদায় বিদায় আম্মাজান।
হে মেহেরবান খোদা, তুমি আমার পুত্রের মনোবাসনা পূর্ণ করো খোদা, পূর্ণ করো, পূর্ণ করো।
মা, মা গো, ও মা, মিয়া ভাইকে যেভাবে হাসি মুখে বিদায় করেছেন, একটিবার আমার নৌকাটি বরণে করে দিন, আমাকে হাসি মুখে বিদায় করুন। এ কি, মা আমার সাথে এমন করছে কেন? ও বুঝতে পেরেছি, মায়ের মনে না যেন আমি কত আঘাত করেছি। বেশ, আমি এখান থেকে মায়ের পদধূলি নেব। মা গো, ও মা, আমার কি কোনো অপরাধ হয়েছে মা?
না পুত্র, তোমার কোনো অপরাধ হয়নি। তোমার মিয়া ভাইকে আমি ধান দুব্ব তেল সিঁদুর দিয়ে বিদায় করে দিয়েছি, তোমাকে আমি কি দিয়ে বিদায় করব তাই তো ভাবছি পুত্র।
ও মা, মিয়া ভাইকে যেভাবে ধান দুবলো তেল সিঁদুর দিয়ে তার নৌকার গলইতে বরণ করে দিয়েছেন, একটিবার আমার নৌকার গলইতে সেভাবে বরণ করে দিন মা।
হ্যাঁ পুত্র, তোমার জন্য আমি সাজিয়ে রেখেছি, আমি এমন কিছু সাজিয়ে রেখেছি এই পৃথিবীর কোনো মা তার সন্তানকে দেয়নি, আমি তাই দিয়ে তোমাকে বিদায় দেব।
কিভাবে মা?
শুনবে?
হ্যাঁ মা বলো।
ঠিক আছে, আমি তোমাকে প্রথমে আশীর্বাদ করছি ওই ভাঙা একখানা দিয়ে, দ্বিতীয় আশীর্বাদ করছি ওই বাসি তুলার এক মুঠো খাবার দিয়ে, তৃতীয় আশীর্বাদ করছি ওই ভাঙা খানা মোটা দিয়ে আর মুখে বলবো কি জানো পুত্র, মুখে বলবো যাও যাও নীলমণি, তোমার কার্য হবে না ফতে, তোমার যেন আজ কবে মরণ হয় ওই সকাল চরে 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 চরে।
মা কখন এ কি, মামাকে এভাবে বিদায় করলো কেন?
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, তুমি না তোমার মায়ের কাছ থেকে হাসি মুখে বিদায় নিতে এসেছিলে, আজ তোমার চোখে জল।
আমি চলে যাব ভাই মানিকের কাছে। মানিক মানিক ভাই, আজ তুমি আমার কাছে একটি সত্য কথা বলবে।
বলো না দাদু ভাই, সে কি বলছো দাদু ভাই?
তুমি বলো, ওই নিজামের সওদাগরের রমণী সে কি আমার আপন মা?
কেন দাদু ভাই?
না কোনো সৎ মা।
দাদু ভাই রে, সে তোমার আপন মা।
না মানিক ভাই, সে যদি আমার গর্ভধারিণী মা হবে, তাহলে আজ আমাকে ভাবে বিদায় করলো কেন?
কি বলছো দাদু ভাই? তোমাকে কেমন করে বিদায় করেছে
তুমি যে সহ্য করতে পারবে না, সে কথা শুনলে তুমি যে সহ্য কর।
বলো না দাদু ভাই। দাদু ভাই, তুমি একটিবার খুলে বলো, বলো না।
তবে শোনো, মিয়া ভাইয়ের নৌকা বড় করেছে ধান দুবলো আর তেল সিঁদুর দিয়ে, আর মা যখন আমার নৌকা বরণী করে, জানো তার হাতে কি ছিল?
তেল সিঁদুর দিয়ে বলো কি ছিল?
তার হাতে ছিল ভাঙা একখানা কুলো,
খেলা কুলো
আর যে বাসি চুলোর এক মুষ্ঠ ছাই, আর যে মুতায় কাটি বাড়ু, আর মুখে কি বলে জানো?
কি মস্ত একাঠি ভারত কি বলেছে?
মুখে বলেছে, যাও যাও নীলমণি, তোমার কার্য হবে ফতে, তোর যেন আজ তুমি মরণ হয় ওই স্বর্ণ মানুষ জরে।
তারপর দাদু ভাই, দাদু ভাই রে, মুর্শিদ যার সহায় থাকে তার মরণ কখনো ওই ছোট বালুর চোর হতে পারে না।
মানিক ভাই, আমি তোমাকে একটি কথা বলবো।
দাদু ভাই বলো না দাদু ভাই।
এই জগৎ সংসার মাঝে তুমিও তো একটি মায়ের গর্ভে জন্ম নিয়েছ,
হ্যাঁ দাদু ভাই,
আজ তোমার সেই মায়ের দোহাই লাগে, একটিবার সত্যি কথা বলো।
দাদু ভাই, দাদু ভাই রে, আজ তুমি আমাকে যে কসম দিয়ে বললে দাদু ভাই, তাই তো আমি আর কিছুই লোকবো না। তবে শোনো দাদু ভাই, একদিন আমরা দুটি ভাই গিয়েছিলাম বাণিজ্য করার জন্য নিজাম সদাগরের সঙ্গে।
বাণিজ্য করার জন্য।
হঠাৎ করে মাঝ পথে গিয়ে আমাদের নৌকার মিষ্টি পানি ফুরিয়ে যায়।
তারপর
তাই তো মিষ্টি পানির যাই সেই গোকা বেরিয়ে বনে এক বাগিনী ডেরার সম্মুখে একটি শিশু সন্তান কুড়িয়ে পেয়েছিল।
খোকাবের মনে শিশু সন্তান, বলো বলো তারপর কি হয়েছে?
দাদু ভাই রে, তাই তো সেদিন সেই বাচ্চা কুলে তুলে আমি ওই নিজাম সদাগরকে দান করেছিল।
মানে মানে আমার আব্বা হুজুর মানিক ভাই, তবে কি তুমি বলতে পারো সেই সন্তানটি এখন কোথায় আছে?
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই রে, সেদিন সেই সন্তান আমার সম্মুখে দাঁড়িয়ে আছে।
আর কে কে সেই সন্তান? কে কে বলো?
দাদু ভাই রে, এই পৃথিবীর আর কেউ নয় দাদু ভাই, সেদিনের সেই শিশু সন্তান আজ জামাল বাদশা। দাদু ভাই,
মানিক ভাই রে,
দাদু ভাই রে,
তুমি কি করেছ? তুমি যে বাগিনী ডেরা হতে এনে আমাকে যে পাহাড়ে এতিম বানিয়েছ।
দাদু ভাই, দাদু ভাই,
ও মানিক ভাই, তবে কি তুমি বলতে পারো আমার মা কোথায় আছে?
দাদু ভাই, দাদু ভাই রে, আমি যে তোমার গর্ভধারিণী মায়ের কথা বলতে পারবো না। দাদু ভাই, আমি সেদিন অনেকে ডেকে ডেকে করেছিল, কেউ আমার ডাকে সাড়া দেয়নি।
বলো, সারা দেয়নি?
তাই তো আমার মন কি বলছে জানো দাদু ভাই?
তোমার মন কি বলছে?
আমার মনে বলছে তোমার মা হয়তো তোমাকে কোলে করে বড় মাঝ দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে তোমার মাকে ওই বনের বাঘে ভক্ষণ করে। দাদু ভাই,
মানিক ভাই রে, এই জগতের সংসার মাঝে যে সন্তান হারিয়েছে তার মা বাবাকে একমাত্র সেই সন্তানই তো জানে মা বাবা যে কি দরদের বস্তু।
দাদু ভাই রে, দাদু ভাই,
আচ্ছা, আমি আমার মাকে হারিয়ে আমি যে আমার মায়ের কাঙাল, আমি যে মায়ের কাঙাল হয়ে গেলাম। আমার যে মা ডাকে দেবার মতো আর কেউ রইল না রে মানিক ভাই, কেউ রইল না।
দাদু ভাই,
ওরে মানিক মাঝি রে, মা কাঙ্গালি রে ভবে হইলাম আমি।
ওরে মাহানি মাঝি রে মা কাঙ্গালি রে ভবে হইলাম মিহিরে।
দাদু ভাই রে।
ওরে কি আমি কোথায় রে যাব?
ওরে কি করিব আমি, কোথায় রে হব?
ওরে কি করি ভাই আমি কোথায় রে যাব?
ওরে কি করিব আমি, কোথায় রে হব?
এই যে কোথায় কি আরে আমার মাকে পাবো?
ওরে মাহানি মাঝি রে মা কাঙ্গালি রে ভবে হইলাম
ওরে আপন মা আমার হইতো রে যদি,
ওরে আপন মায় আমার হইতরে
এই যে এই ভাবে কি রে হৃদয় দিত আমার রে।
ওরে মাহানি মাঝি রে মা কাঙ্গালি রে ভবে হইলাম।
ওরে মাইসে জানে বাবে বেটারে তো
ওরে মানসে জানে রে ভবে বেটারে
নাকি তাই আমার বুঝতে পারে।
ওরে মাহানি মাঝি রে মা কাঙ্গালি রে ভবে হইলাম।
ওরে যার হারাই মা দুঃখী,
ওরে যার হারাইছে রে ভবে
এই যে সে হইতে রে ভাবে বাগান্দালি।
ওরে মাহানি মাঝি রে মা কাঙ্গালি ভবে হইলাম
ওরে পাইতাম যদি আমার মায়ের দেখায়া,
ওরে পাইতাম যদি আমার মায়ের দেহে দেখায়া।
এই যে খুইলা কইতাম রে আমার মনের ব্যথা।
ওরে মাহাদি মাঝি রে মা কাঙ্গালির ভবে হইলাম
ওরে 10 দিন মায়ে বইছে রে
ওরে 10 মাস 10 দিন মায়ে বইছে রে বহু বহু যায়।
ওরে 10 মাস 10 দিন মায়ে বইছে রে
ওরে 10 মাস 10 দিন মায়ে বইছে রে বহু যায়।
এই যে আমার কাছে রাইছে রোজা।
ওরে মাহাদি মাঝি রে মা কাঙ্গালির ভবে হইলাম।
জনম দুঃখী মা।